প্রথমে সকলকে নমস্কার জানাই এবং সকলকে অনুরোধ করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলকে শেয়ার করবেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নতুন যারা জয়েন করছেন ক্লারিক্যাল পোস্টে, যারা ডায়েট হার্ডনেসে চাকরি পাচ্ছেন এবং স্কুলে জয়েন করছেন ক্লারিক্যাল পোস্টে, এবং অনেকে জয়েন করেছেন জানুয়ারির দু তারিখে বা তারপরেও জয়েন করছেন। তো যারা জয়েন করছেন তাদের স্যালারি সংক্রান্ত বিষয়ে আজকে আমরা আলোচনা করব এবং যারা জানুয়ারি মাসের দু তারিখে জয়েন করছেন তারা ইনক্রিমেন্ট পাবেন কিনা জুলাইয়ে, সেই বিষয়ে অনেকের প্রশ্ন আছে, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই আমরা আলোচনা করব যারা জয়েন করেছেন বা জয়েন করছেন ক্লার্ক হিসেবে স্কুলে এবং তাদের স্যালারি কেমন হবে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা শুরু করছি। আমরা প্রথমে দেখে নেব অ্যাপয়েন্টমেন্টটা। হার্ডনেসের যে অ্যাপয়েন্টমেন্ট, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা সেটা বোর্ড থেকে ইস্যু হয়েছে এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে সবই উল্লেখ করা আছে যে ক্লার্কের কত টাকা মাইনে হবে এবং লেভেল কত। আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেভেল হচ্ছে ছয় এবং স্টার্টিং পে হচ্ছে বাইশ হাজার সাতশো, তার মানে বাইশ হাজার সাতশো হচ্ছে বেসিক পে এবং পে লেভেল হচ্ছে ছয়। এটা রোপা দু হাজার উনিশ অনুসারে। তাহলে আমরা রোপা দু হাজার উনিশটা একবার দেখে নিচ্ছি, আপনারা দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন রোপা দু হাজার উনিশের যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যে মেমোরেন্ডাম সেটা দেখতে পাচ্ছেন। আমরা চলে যাব, আপনারা এখানেও দেখতে পাচ্ছেন লেভেল হচ্ছে ছয় এবং আগে ছাব্বিশশো ছিল এবং পিবি টু এবং এখন শুরু হচ্ছে আপনার বাইশ হাজার সাতশো দিয়ে। আপনারা তাহলে দেখতে পেলেন যে রোপা দু হাজার উনিশ অনুসারে আপনাদের পে লেভেল হচ্ছে সিক্স এবং বেসিক পে হচ্ছে বাইশ হাজার সাতশো। আপনারা যারা ডায়েট হার্ডনেসের ক্লার্ক পদে জয়েন করেছেন তাদের পে লেভেল হচ্ছে ছয় এবং বেসিক পে হচ্ছে বাইশ হাজার সাতশো। তাহলে বাইশ হাজার সাতশো যদি বেসিক পে হয় তাহলে বর্তমানে এইচআরএ দেওয়া হয় বারো পার্সেন্ট, তাহলে বাইশ হাজার সাতশোর বারো পার্সেন্ট এইচআরএ যোগ করলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে সাতাশশো চব্বিশ টাকা। এইচআরএ বলতে আমরা হাউস রেন্ট অ্যালাউন্স বুঝি। এরপরে হচ্ছে ডিএ। ডিএ বর্তমানে চোদ্দো পার্সেন্ট দেওয়া হয়, পরবর্তীতে বাড়লে বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে ডিএটা বাড়লে এবং আপনার মাইনেটাও বাড়বে। তো চোদ্দো পার্সেন্ট ডিএ হিসাব করলে তাহলে বাইশ হাজার সাতশো যে বেসিক পে তার চোদ্দো পার্সেন্ট হলে হচ্ছে একত্রিশশো আটাত্তর টাকা। ডিএ হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স। এরপরে হচ্ছে মেডিকেল এম এ, যেটাকে বলা হয় মেডিকেল অ্যালাউন্স, এটা হচ্ছে পাঁচশো টাকা। টোটাল যোগ করে হচ্ছে গ্রস স্যালারি। তাহলে আপনার গ্রস স্যালারি দাঁড়াচ্ছে হচ্ছে উনত্রিশ হাজার একশো দু টাকা। এইগুলোকে যোগ করলে দাঁড়ায় উনত্রিশ হাজার একশো দু টাকা, যেটা গ্রস স্যালারি। এবং এখান থেকে বাদ যাবে প্রফেশনাল ট্যাক্স। প্রফেশনাল ট্যাক্স হচ্ছে দেড়শো টাকা এবং দেড়শো টাকা বাদ দিলে টোটাল আপনার স্যালারি যেটা নেট স্যালারি আপনি হাতে পাবেন সেটা হচ্ছে আঠাশ হাজার নশো বাহান্ন টাকা। আপনি প্রথম মাসে যেটা মাইনে পাবেন সেটা হচ্ছে আঠাশ হাজার নশো বাহান্ন টাকা মাসে আপনি এখন মাইনে পাবেন। এরপরে আপনার এক বছর পর থেকে আপনি যখন পিএফ কাটাবেন তখন বেসিকে যে সিক্স পার্সেন্ট মিনিমাম, আপনি বেশিও কাটাতে পারেন এবং রাউন্ড ফিগার করেও কাটাতে পারেন। আপনি দু হাজার বা তিন হাজার যেটা কাটাবেন সেটা বাদ দিয়ে কিন্তু আপনি মাইনে পাবেন, আপনার নেট স্যালারি হবে সেটা। প্রফেশনাল ট্যাক্স, পি ট্যাক্স যেটা দেড়শো টাকা কাটাচ্ছেন, এই বিষয় নিয়ে আমরা একটু স্ক্রিনে দেখে নেব। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন West Bengal professional tax slab rate in দু হাজার চব্বিশ। অনেকে প্রফেশনাল ট্যাক্স কত কাটাতে হবে বা কত কাটবে সেই নিয়ে কনফিউশন থাকে বা কনফিউশনের মধ্যে থাকেন, তো সেটা দেখানোর জন্য আমি স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। প্রথমে হচ্ছে আপ টু আট হাজার পাঁচশো লাগবে না, নীল, এবং আট হাজার পাঁচশো এক থেকে দশ হাজার পর্যন্ত নীল, এবং দশ হাজার এক টাকা থেকে পনেরো হাজার পর্যন্ত একশো দশ টাকা, এবং পনেরো হাজার এক টাকা থেকে পঁচিশ হাজার পর্যন্ত একশো তিরিশ টাকা, এবং পঁচিশ হাজার এক টাকা থেকে চল্লিশ হাজার পর্যন্ত দেড়শো টাকা, এবং চল্লিশ হাজার টাকার উপরে হলে চল্লিশ হাজার এক টাকা থেকে তার উপরে হলে দুশো টাকা প্রফেশনাল ট্যাক্স কাটা হয়। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন West Bengal professional tax slab rate in দু হাজার চব্বিশ। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা জানুয়ারি মাসের দু তারিখে জয়েন করেছেন এবং জয়েন করার পরে তাদের প্রশ্ন হচ্ছে তারা ইনক্রিমেন্ট পাবেন কিনা জুলাই মাসে, জুলাই কি তারা ইনক্রিমেন্ট পাবেন কিনা সেটা অনেকে প্রশ্ন করছেন, এবং সেই প্রশ্নের উত্তরে আমি যেটা পেলাম সেটা হচ্ছে যে গভর্নমেন্ট এমপ্লয়ীদের ক্ষেত্রে আপনারা একটা অর্ডার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই অর্ডারটা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্টের অর্ডার, অডিট ব্রাঞ্চের, এবং এই অর্ডারটার নাম্বার হচ্ছে ছেষট্টি শূন্য পাঁচ এফ ব্র্যাকেটে ফি, এবং ডেট হচ্ছে উনত্রিশে জুন দু হাজার এগারো। দু হাজার এগারো সালে যে অর্ডারটি আছে সেই অর্ডারটি দু হাজার নয়ের রোপার অনুসারে অর্ডারটি করা হয়েছিল, যার এফেক্ট দেওয়া হয়েছিল দু হাজার নয়ের এক এক দু হাজার ছয় পর্যন্ত। এবং সেই এই অর্ডারটিতে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছেন, আপনারা এখানে দেখতে পাবেন, আমি আপনাদের দেখাচ্ছি, এখানে বলা আছে যে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছেন তারা যদি জয়েন করেন যে প্রমোশন অথবা অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে যদি ফার্স্ট জানুয়ারি ছুটি থাকে বা স্যাটারডে বা সানডে থাকে, তাহলে আপনারা জুলাই মাসে গিয়ে আপনারা এই বেনিফিটটা পেতে পারেন। কিন্তু এখানে শুধুমাত্র গভর্নমেন্ট এমপ্লয়ীদের কথা বলা আছে, এখানে তার যে কোনো সিমিলার অর্ডার বা এর ম্যাচিং কোনো অর্ডার স্কুল স্কুলের টিচারদের জন্য বা স্কুলের জন্য বা স্কুলের ক্লার্কদের জন্য কোনো আলাদা করে স্কুলের কোনো অর্ডার নেই যে আপনারা এটা পাবেন বা সিমিলার অর্ডার আমার জানা নেই, বা আমি এখনও পর্যন্ত এই সিমিলার অর্ডার পাইনি যে আপনারা দোসরা জানুয়ারি জয়েন করলে আপনারা যে ইনক্রিমেন্ট পাবেন জুলাই গিয়ে, তার সিমিলার কোনো স্কুলের জন্য অর্ডার আমার এখনও পাওয়া হয়নি। এই যে অর্ডারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের অর্ডার। স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছেন তাদের জন্য এই অর্ডারটি আছে, তারা এই বেনিফিটটা পাবেন এবং স্কুলে পাবেন কি না তার অর্ডার আমার জানা নেই, হয়তো থাকতেও পারে না থাকতেও পারে, আপনারা হয়তো পরবর্তীতে জানতে পারবেন। হয়তো আপনারা বেনিফিটটি পেতেও পারেন আবার নাও পেতে পারেন। আপনারা জানতে পারবেন যে জানুয়ারি মাসের দু তারিখে আপনারা জয়েন করে নতুন অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে আপনারা বেনিফিট পাবেন কি না, কিন্তু এর কোনো সিমিলার অর্ডার কিন্তু আমি দেখিনি বা আমার জানা নেই। সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।